মেধাবীদের সরকারি চাকরি পাওয়ার দিন শেষ, কোটাধারীদের বাংলাদেশ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশের সরকারি ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী কর্মকর্তাদের নিয়োগদানের ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট কোটা পদ্ধতি বহাল রাখা হয়েছে, মুক্তিযোদ্ধা কোটা মূলত। তো আজকে আমরা কথা বলবো এই কোটাটা নিয়ে, আসলে কোটা এই সিস্টেমটা আমাদের জন্য কতটা উপকারী বা যারা কোটা দাঁড়িয়ে আছে তাদের জন্যই বা কতটা উপকারী সেটা নিয়ে আজকে কথা বলবো। তো দেখা যাক, এখানে কোটাতে বলা হয়েছে প্রাথমিক নিয়োগ, প্রাথমিক শিক্ষক, প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষায় এখানে নারীদেরকে কোটা দেওয়া হয়েছে ষাট পার্সেন্ট, পোষ্য কোটা তিরিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট। এখানে কিন্তু কোটাই হয়ে গেল একশো দশ পার্সেন্ট। তো সাধারণ শিক্ষার্থীরা যাবে কোথায়? আরে ভাই, আমরা তো লেখাপড়া করতেছি একটা চাকরি পাওয়ার জন্য, আমাদের সবারই ইচ্ছা একটা সরকারি চাকরি পাবো, একটা ভালো চাকরি পাবো। কিন্তু এখানে কোটাধারীদের জন্য আমাদের মানে সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের স্বপ্নটা মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। অনেক মেধাবী শিক্ষার্থী কিন্তু এখান থেকে ঝরে যাবে। তাছাড়া আছে এখানে দেখেন রেলে নিয়োগ পরীক্ষায় পোষ্য কোটা আছে তিরিশ চল্লিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধা কোটা দেওয়া হয়েছে তিরিশ পার্সেন্ট, প্রতিবন্ধী ও এতিম কোটা দশ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী এরা অবশ্যই এরা সুবিধা বঞ্চিত আছে যেহেতু এদেরকে এটা দেওয়া মানানসই, দেওয়া যেতেই পারে তাদেরকে দুই দশমিক পাঁচ পার্সেন্ট। নারীদেরকে নারীদেরকে সব জায়গায় অগ্রাধিকার দেওয়া হচ্ছে, নারী ক্ষমতা মূল্যায়ন করা হচ্ছে, নারীদেরকে সাত দশমিক পাঁচ পার্সেন্ট। আবার এখানে এনটিআরসিএতে দেওয়া হচ্ছে নারীদেরকে তিরিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধাতে তিরিশ পার্সেন্ট, সব জায়গাতেই কোটার সরাসরি। আবার এখানে বিসিএস, যেটা আমাদের সবারই স্বপ্ন, মানে স্বপ্ন, এই চাকরিটা পাওয়া হচ্ছে সোনার হরিণের মতো, এখানে ছাপ্পান্ন পার্সেন্ট দেওয়া হচ্ছে। এখন যদি তিরিশ পার্সেন্ট যোগ করা হয় এখানে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দেওয়া হচ্ছে। তো এটা কতটা যৌক্তিক আমার আসলে বুঝে আসে না যে এই বিভিন্ন এত এত সুযোগ সুবিধা কেন পাবে। আমাদের আমাদের অবশ্যই স্বীকার করতে হবে মুক্তিযোদ্ধারা আমাদের দেশের সূর্য সন্তান, তাদের জন্যই আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। আসলে তাদের এই কৃতজ্ঞতা, তাদের এই উপকারের কথা আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারবো না। তাদেরকে কৃতজ্ঞতা বোধ করার মতো কোনো আমাদের মানে ভাষা নেই। কিন্তু কেন তাদেরকে আমরা চাই তারা আরও সুযোগ সুবিধা পাক, কিন্তু সেক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কেন তাদের শিক্ষার্থী বা সন্তানদের এত বেশি, ঠিক আছে দেওয়া হোক, আরও কমানো কমিয়ে দেওয়া হোক, কিন্তু তিরিশ পার্সেন্ট কেন? এক্ষেত্রে আমরা আমরা জানি যে অনেকে কথা বলে যে মেধা পাচার হয়েছে, যে বাংলাদেশের মেধা পাচার হয়ে যাচ্ছে, যারা উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশ যাচ্ছে তারা আর বাংলাদেশে ব্যাক করতেছে না। ভাই কেন ব্যাক করবে? একটা শিক্ষার্থী যদি তার মেধার প্রপার মূল্যায়ন না পায়, একটা শিক্ষার্থী কেন বাংলাদেশে আবার ফিরে আসবে? এখানে দেখেন তিরিশ পার্সেন্ট যেহেতু যদি কোটা দেওয়া হয় প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি চাকরি প্রার্থীদের, তাহলে এখান থেকে কিন্তু অনেক মেধাবী শিক্ষার্থী যারা আছে এখান থেকে একটি মানে সিট চাকরি পেতে পারতো, তারা কিন্তু সেই সুযোগটা থেকে বঞ্চিত হবে।
তো যারা বিদেশ যাবে সেখানকার তারা যেই ফ্যাসিলিটিটা পাবে, বাংলাদেশে আসলে কিন্তু সেই ফ্যাসিলিটিটা পাবে না। তো তারা কেন আসবে, বাংলাদেশে কেন ব্যাক করবে? এসব নিয়ে কিন্তু কেউ কথা বলে না। মানুষ কথা বলে আমাদের মেধা পাচার হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা আটকিয়ে রাখতে পারতেছি না দেশে। কেন, কিভাবে আটকিয়ে রাখবো? তাদেরকে আটকিয়ে রাখার জন্য হলে কিন্তু তাদেরকে প্রপার, তাদের মেধা প্রপার মূল্যায়ন দিতে হবে। আমি একজন চাকরি প্রার্থী, আমি সাধারণ ঘর থেকে উঠে আসছি, আমার কোনো কোঠা নেই, তো আমি কোথায় যাব? এখানে যদি এত এত কোঠা দেওয়া হয়, আমি কি দিন শেষে যে এত লেখাপড়া করতেছি, বিশ বছর ধরে লেখাপড়া করার পর যদি একটি ভালো চাকরি না পাই, সবার ইচ্ছা থাকে একটি ভালো চাকরি পাওয়ার, যদি আমি একটি ভালো চাকরি না পাই তাহলে আমি ভাই কি করব? আসলে তখন তো চরম হতাশা, হতাশা ছাড়া আর কিছুই করার থাকবে না। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। মানে একটা গান বের হয়েছিল না, ব্যবসার যে মানে চাকরির যে পরিস্থিতি আমাদের, পরে চাকরি খুঁজতে হবে তিতি তিতি করে, এর এছাড়া আর কিছুই করার থাকবে না। আমি বুঝি না যে আসলে এটা কতটুকু যৌক্তিক হবে। আমার মনে হয় যে সরকারের এই দিকটা আরও বিবেচনা করা উচিত। মানে তারা আমাদের চেয়ে অনেক মেধাবী, অনেক জ্ঞানী, তারা বুঝতে পারবে যে আসলে সাধারণ শিক্ষার্থীদের দুঃখটা। এত যদি এত এত কোটা দেওয়া হলে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা খুব সহজে ঝরে পড়বে, তাদের স্বপ্নটা স্বপ্ন রয়ে যাবে, অধরায় রয়ে যাবে, কখনো তাদের স্বপ্ন পূরণ হবে না। আশা করি এই বিষয়টা সরকার ভেবে দেখবে, ভালো পদক্ষেপ নেবে, শিক্ষার্থী বান্ধব পদক্ষেপ নেবে, যাতে সবার জন্য যে সেটা সুখকর হয়। আর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা দেশের সূর্য সন্তান, তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, কোনো মানে সরকার যেটা বলবে বা যেই পদ্ধতি বা যেই কার্যক্রম গ্রহণ করবে অবশ্যই আমরা মাথা পেতে নেব, কিন্তু সেটা যেন সাধারণ শিক্ষার্থীদের এগেনস্টে না যায়, আমাদের দিকটা বিবেচনা করে যে কোনো কার্যক্রম যেন গ্রহণ করা হয়। তো এই ছিল কোটা নিয়ে কথা বলা। আসলে কোটা বলতে গেলে তো কি হবে, আর কয়েকদিন পর দেওয়া হবে মেথর কোঠা, চামার কোঠা, অনেক ধরনের কোটা চলে আসবে। কোটা দিতে দিতে দেখা যাবে যে কোটা সাধারণ শিক্ষার্থীদের কোনোই নাই। আরেকটা বিষয় এখানে বলতে হয়, এখন যেহেতু এত এত কোটার ই হচ্ছে, মুক্তিযুদ্ধের নাতি কোঠা, পতি কোঠা, নাতির পরের প্রতি কত কিছু যে আসবে। যখন একজন খুবই হাস্যকর বিয়ে করতে যাবে, তখন ছেলেদেরকে জিজ্ঞেস মনে হয় করা হবে এই বিষয়টা যে তোমার কি মুক্তিযোদ্ধা কোঠা আছে, তুমি কি মুক্তিযোদ্ধার নাতি পুতি অথবা তুমি তাদের কোনোভাবে রিলেটেড কিনা। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু মেয়েটাকে তারা বিয়ে দিতে চাইবে না, কেন সবাই তাদের সন্তান সন্তানদের ভালো চায়। তো এই বিষয়টাও মনে হয় এক এক সময় এমন সময় আসবে যে আসতে পারে। তো আসলে বিষয়টা খুবই হাস্যকর। যাই হোক, তো অবশেষে আমি বলতে চাই সরকার যেন এমন কিছু কার্যক্রম গ্রহণ করে যেটা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, আমার মতো যারা সাধারণ শিক্ষার্থী আছে, যাদের কোনো কোটা নেই, বাপ দাদা যুদ্ধে যায়নি, কেউ যুদ্ধ করেনি বা কোনো ধরনের কোটা নেই, তাদের প্রতি যেন সুনজর রাখে। আর সাধারণ শিক্ষার্থী বান্ধব মানে চাকরি ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী বান্ধব কার্যক্রম গ্রহণ করে। এই হবে আমাদের চাওয়া সাধারণ শিক্ষার্থী হিসেবে। আল্লাহ হাফেজ।